চাহে মাঝে মাঝে। তোর চেন করতে তুই দেখাবে, তোর ব্লক করা না।
গমন যাও অন্য ই করে দিছি।
টিকটক টিকটক।
অন্য আমি দেখি না, মেলা দিন ধরে দেখি না,
হ্যাঁ,
মানে আমি দেখি না। তোর নো এলো আমার দেখাবার নাকি করে, আমি অর্থ দেখতে পারতাম কো আমার বলক দেওয়া না ছাড়বো, আমি অর্থ আমার আইডি লক আউট করে দেখবো। এত টাকা বের রইছে বলক তো করে দিতেছি ওই যে
তুইও ব্লক করে দিয়েছিস তো।
আর মায়ের আইডি আমি বলক করে দিতেছি।
সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, জীবন বেলা।
প্রেম করে মানুষ বিয়া কইরে কত মেয়েরে দেখি যে হ্যাঁ এনে কত কষ্ট করে না, কষ্ট করে ই করে, আর বাল আইসা আমার ভালোভাবে রইছে, ভাল লাগে না। আর উল্টা আমার নামে শেষ।
তোমার প্রেমের সময় তো তুমি প্রেম করছো বলো উল্টাটা।
আচ্ছা
প্রেমের সময় প্রেম করতে হবে, দুজনেই অপরিচিত, হ্যাঁ, পরিচয় পরিচিত হতে হবে। তোমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তোমার সম্পর্কে, ওর ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ওর সম্পর্কে
তোমার নিয়ে যাওয়ার আগে যে আমি ওর হাতে কয়দিন কথা কইছি জানো?
কথা কন না বলো, অরিজিনালি কথা।
হ্যাঁ ওই যে তুমি যে কইতেছাও তখন
আবার দা তোমরা প্রেমের আলাপ করো খালি, তাহলে তো প্রেমই পাবই।
তখন এটা থাকে না, এই যে এটা যে কইতেছাও তখন কিন্তু মেয়েরা ভালোই থাকে, বেখেই ভালো থাকে, বললো ওইকার মেয়ে তখন বেখেই ই করবার নাকি ই করে
ব্যাকেই শুরুতে ভালো থাকে না, অনেক আছে লাস্ট পর্যন্ত ভালোই থাকে। আমি তোমার কথাই চলবো না, কারণ আমার চোখ দিয়ে অনেক দেখা আছে, আমি অনেক দেখছি বা এখনো দেখা যায়। আমি তো খালি ওই একজনের কথা নিম না।
কিন্তু এখানে একটা কিন্তু আছে, লাস্ট পর্যন্ত গেল না, ওটা হলো একশোর ভিতরে একশোতে পাঁচ পার্সেন্ট হতে পারে।
পাঁচ পার্সেন্ট বই নে।
তুই যাবে পাঁচ পার্সেন্ট হবে, তুই তুই দু হাজার মানুষের ব্যাগ কে বানাইবা। এবার ও যেটা কইছে একশোর ভিতরে পাঁচ পার্সেন্ট হতে পারে, পঁচানব্বই পার্সেন্ট এরকম।
একটা কথা মনে রাখবা, হ্যাঁ,
ওই কইলাম তো তোরে যে কত মেয়েরা এনে কত কিছু করতেছে, কত মেয়েরা না মারে
শুরুর থেকে যে কোনো কিছু শুরুর থেকে তুমি যেভাবে শাসন করে যেভাবে ওরে গড়াইয়া তুলবা, ও তোমার কাছে ওইভাবেই গড়াইয়া উঠবো।
ওড়ে না, কি করবা তো? হ্যাঁ তাহলে কি করবা না ওড়ে?
না উঠলে অন্য আমি রিলেশনই করবো না। রিলেশনের আগে কি মানুষ বিয়া করবো নাকি?
ও তখন তো ঠিকই আছিল, তখন তো ঠিকই আছিল,
তাহলে তোমার গড়া নয় নাই?
ওই যে তখন ঠিকই আছিল।
হ, কয় হইছে।
এ তুমি।